এমন নবীর উম্মত হওয়া হলো ভাগ্যের ব্যাপার। একবার আদম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার ছেলে শীষ আলাইহিস সালাম বসে আছে। আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, আদম আলাইহিস সালামের মা হাওয়ার পেট থেকে যতগুলো সন্তান হয়েছিল তার মধ্যে একটা মাত্র নবী। কয়টা? মানে মা হাওয়ার পেট থেকে। আমরা তো সবাই আদম সন্তান, ঠিক কিনা বলেন? আমাদের নবীরও আদি বাপ হলো আদম আলাইহিস সালাম, কিন্তু ওই মা হাওয়ার পেট থেকে যে কয়টা হয়েছে তার মধ্যে একজনকে আল্লাহ নবী বানাইছিলেন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের সন্তান মা হাওয়ার পেট থেকে হয়তো জোড়ায় জোড়ায়, কিভাবে? একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো প্রথম জোড়ার সাথে পরে জোড়ার বিয়ে হতো, এভাবে তখন একটা শরীয়ত ছিল। কিন্তু শীষ আলাইহিস সালাম যখন জন্ম নিল তখন কোনো জোড়া জন্ম নেয়নি, একাই। শীষ আলাইহিস সালাম যখন যুবক হলো তখন আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার ছেলে তো জোয়ান হয়ে গেল, এখন তো বিয়ে করার লাগবে, কিন্তু কোনো মেয়ে নাই তো, পাত্রী নেই। তা আল্লাহ বলেন, চিন্তা করো না, আমি জান্নাত থেকে একটা হুর পাঠাই দিচ্ছি, মানুষের চেহারায় থাকবে, শীষ আলাইহিস সালামের বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম এ দুনিয়াতে জান্নাতের হুরকে বিয়ে করেছে আদম নবীর ছেলে নবী শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে ছেলে শীষ বসে আছে, কিন্তু বসার সাইজ ভালো না। এই যে আপনারা বসে আছেন, বসার একটা সাইজ নাই, যেরকম আছে না নাই? এখন যে হারে পিট পিট করে লোক আসতেছে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে আর আটতেছে না। এই জন্যে আপনারা যারা বসে আছেন, শীতের দিন কারোর সামনে যদি একটু ফাঁকা থাকে, আল্লাহর হস্তে, কার হস্তে? বক্তার হস্তে না, বক্তার হস্তে না, আল্লাহর হস্তে। কোন নেতার হস্তে, বক্তার হস্তে বললে নাও যদি নড়েন পাপ হবে না, কিন্তু আল্লাহর হস্তে বলার পরে জায়গা না থাকলেও একটা ঝাঁকি দিয়ে সামনে না থাকলেও, কারণ কার হস্তে কইছি? হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে এসে চেপে চেপে বসেন। যারা আসতেছে ওরা তো আসবে, ওরা পিছনে বসবে। একটু মনোযোগ দিয়ে শোনেন। আদম আলাইহিস সালাম বলেন, বাবা শীষ, এরকম বেসাইজ হয়ে বসে আছো কেন? শীষ বলতেছে, বাবা আমার মধ্যে একটু গরম গরম ভাব। আদম বলে, কিসের গরম? বলে, আমার ভাগ্য এত ভালো। শীষ আলাইহিস সালাম বলতেছে, আমার ভাগ্য এত ভালো যে আমার বাবা আল্লাহর নবী, আমি নিজেও আল্লাহর নবী, আর বউ পাইছি বেহেশতের হুর। সুবহানাল্লাহ পরে কোন হয়নি, আগে পরে পরে আগে শোনেন।
কয়ে ফেলা দিচ্ছেন, কি করুন, ঝাঁকির মাথাত কয়ে দিচ্ছে আর কি। আমার ভাগ্য, শীষ আলাইহিস সালাম বলতেছে আমার ভাগ্য এত ভালো, যার বাপও আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী, আর বউ পাইছি জান্নাতের হুর। আদম বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখের জাহানের পয়গাম্বরের উম্মত যদি হতে পারতে তাহলে তোমার জীবন ধন্য হয়ে যেত। এইবারে সুবহানাল্লাহ বলা ঠিক আছে। বাপ ছেলের কি বুঝাচ্ছে? নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখেরি জাহানের পয়গাম্বর নবী মুহাম্মাদের উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। শীষ বলে, বাবা এটা কেমনে? বলে, তুই বুঝবি না, আমি বুঝেছি। আমি একটা ভুল করার কারণে 350 বছর কান্নাকাটি করছি, একটা মাত্র ভুল। সে ভুলটা কি কন্ত? গন্ধম ফল খাওয়া। সে ভুলটা হলো তোমার মায়ের দিকে আমার খেয়াল ছিল না। যখন আল্লাহ আদমকে জান্নাত থেকে বের করে দিচ্ছেন, আদম বলতেছে, আল্লাহ আমার তো কোনো দোষ নাই। আল্লাহ বলে, তোমার দোষ নাই সেটা তো আমিও জানি। আদম বলতেছে, আমি গন্ধম গাছের কাছে যাইনি, গন্ধম ফল খাইনি, হাওয়া ধামাক খাওয়াছে বুঝবার পারিনি। যখন বুঝবার পারছি শরবতের মধ্যে গন্ধম মিশানো আছে, তখন ডান হাত মুখের মধ্যে দিয়ে রক্ত বমি করছি। বলো তো আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলছে, তোমার কোনো দোষ নাই, কিন্তু হাওয়া তোমার কে হয়? কয়, হাওয়া তোমার বউ হয়। তোমার বউ গন্ধম গাছের কাছে গেছিল, তুমি তখন কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি তো খেয়াল করিনি। তোমার বউ যে গন্ধম ফল গাছের থেকে পারলো তখন তুমি কোথায় ছিলে? আমি খেয়াল করিনি। গন্ধম যে খাইলো তুমি কোথায় ছিলে? আমি খেয়াল করি। গন্ধম যে পিসা শরবত করলো তখন তুমি কোথায় ছিলে? কয়, খেয়াল করিনি। তো বিয়ে করবা তুমি, খেয়াল করবো আমি? আল্লাহ বলতেছে বিয়ে করবা তুমি আর খেয়াল করবো আমি। যে বউয়ের প্রতি খেয়াল হয় না, বউ যত পাপ করে, পাপ শুধু বউয়ের হয় না, স্বামীরও হয়। আজকে আপনার বউ কি করতেছে আপনি স্বামী হিসাবে খেয়াল করবেন না? আপনার বউ নিজের বাড়ির আত্মীয় স্বজনকে শেয়ারে খাওয়ায়, আর আপনার বাপ মা ওদের খাওয়ায় না, খেয়াল করবেন না? করছেন খেয়াল? অ্যাঙ্গেলের ডোজ, অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আরো অ্যাঙ্গেল, হাসিনা আছে কেন পাগলা, কিসের অ্যাঙ্গেল দিয়ে? দুয়ার মধ্যে আমরা ঠেলাত পড়ে বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গা ঠেলাত পড়ে হাসিনা খুঁজি আমরা। সেই 15.5 বছরের কষ্টের দিন শেষ, অ্যাঙ্গেল আর কোনো চলবে না, এখন ডাইরেক্টে কথা হবে। জোরে কোন ঠিক কিনা? ডাইরেক্ট। আরো অ্যাঙ্গেল।
আদম বলতেছেন, বাবা শীষ, একটা মাত্র ভুল করার কারণে 350 বছর আমি কেঁদেছি। কাদার দোয়াটা হলো, সবাই যারা পড়েন তারা আমার সঙ্গে পারেন, যারা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কানতে কানতে আমার দুই গালের গোস্ত পচে গেল। এক সময় গোস্ত খসে পড়ে আমার মুখের হাড় প্রকাশ পাইল। আদম বলে, বাবা শীষ, আমি এক সময় তৃষ্ণার্ত হয়ে সাগরে পানি পান করতে গেলাম। পানি পান করতে গিয়ে পানির মধ্যে আমার চেহারার দিকে আমি চমকে উঠলাম যে আদমকে তৈরি করে আল্লাহ বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ মানুষকে সর্বোত্তম সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এত সুন্দর চেহারা, যে চেহারা দেখে ফেরেশতারা আমাকে সেজদা করলো, আর সে আদমের গালত হাড় আছে, গোস্ত নাই। আমি বিরক্ত হয়ে বললাম, আল্লাহ সামান্য একটা ভুল করার অপরাধে এত বছর কাঁদতেছি, তাও যদি আমার তওবা কবুল না হয় আমি কি করব? আল্লাহ বলে, আদম খালি কাঁদলে হবে না, বুঝে শোনা কান্দা লাগবে। আমাদের বাংলাদেশে কিছু লোক কান দিচ্ছে লাগে, আমি দেখছি। ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে ছুরির তলে, বনবাসে পৈরারে কান্দে বিবি হাজেরা রে আল্লাহ কানতে জানি না। এরকম গজল গায় আর কান্দে। ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা গজল কই এমন কানতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে মরার সাথে সাথে জাহান্নামী, মানে মরবি আর জাহান্নামে যাবি। ফেরেশতা কয়, আল্লাহ এই কান্দা কান দিচ্ছে, খালি কানলে হবে, বুঝে কান্দা লাগবে। উনি তো বলতেছে ইব্রাহিম কান্দে অগ্নিকুণ্ডে, ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ড পাশে, জোরে কান পাশে। অগ্নিকুণ্ডে পড়ার আগেই আল্লাহ বলেছেন কুল্লা ইয়ানারু কুনি বারদাও ও সালামান আলা ইব্রাহিম। আমি আল্লাহ ইব্রাহিমের জন্য শান্তির বাগান বানালাম, আর এই শয়তান কয় অগ্নিকুণ্ডে কান দিচ্ছে। কিসের বুঝা পায়নি? ওই যে বলতেছে ইসমাইল কান্দে ছুরির তলে, ইসমাইল ছুরির তলে গেছে, ছুরির তলে দুমবে গেছে। জোরে কথা কর না কেন? তাহলে নবীর শানে এরকম মিথ্যা কথা বলে যারা কানবে, ওই কান্না কান্না না, ওই কান্না হলো জাহান্নামের কারণ। জোরে কোন কথা ঠিক না? পাহাড় কাটিলাম, জঙ্গল খুঁজিলাম, রাসূল তোমার দেখা বুঝি পাইলাম না।
আপনার বলেন তো, পাহাড় কাটিয়া জঙ্গল খুঁজে নবী পাওয়া যাবে? এই শালা কি কয়, পাহাড় কাটা সাপ বিচ্ছু বাড়াবি, আর জঙ্গল কাটতে গেলে শিয়াল বাঘ বাড়াবি। জোরে করে কথা ঠিক না? আর কি কি গজল কাছে ওই যদি বলতো, দাড়ি রাখিলাম টুপি পরিলাম নবী আজ তোমার দেখায় আমি পাইলাম না, নবীর সুন্নত মানিলাম দরুদ পড়িলাম, এরপরও দেখা নবী পাইলাম না। এরকম বলে যদি কান্ত, কান্দা ঠিক ছিল। জোরে কোন ঠিক না? ওই পাহাড় কাটা জঙ্গল খুঁজে আর দাড়ি খালি কামাবি, খালি কানলে হবে না আদম, বুঝে সুজা কান্দ। সঙ্গে সঙ্গে আদম বলে, শীষ, আল্লাহর কথা মতো বুঝের সাগরে যখন ডুব দিলাম, ওই ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাই জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বললাম, আল্লাহ পাইছি পাইছি পাইছি। আল্লাহ কয়, আদম কি পাইছিস? কান্না বন্ধ করে দে, কান্নার সাগরে ডুব দিয়ে দেখি জান্নাতের দরজায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতদিন খালি কানছি লা ইলাহা ইল্লাল্লাহর কাছে, আজকে মুহাম্মদ রাসূলকে ওসিলা করে কানতে চাই। আল্লাহ বলে, আদম আর কান্দা লাগবে না, ওই নামটার ওসিলা ধরার সাথে সাথে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আদম বলে, বেটা শীষ, একটা ভুল করার কারণে 350 বছর কানছি রে, আর ওই নবীর উম্মতেরা যদি সারা জীবন অপরাধ করে, সারা জীবন যদি পাপ করে, আর কোন এক সময় মাছির মাথার মতন সামান্য পানি চোখ দিয়ে বের করে যদি বলে আল্লাহ মাফ করে দাও, বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। শীষ বলতেছে, বাবা নবীর বেটা নবী না হয়ে বেহেশতের হুরের স্বামী না হইয়া ওই নবীর উম্মত যদি হতে পারতাম আমার জীবন বড় ধন্য হতো। আদম বলে, শীষ, ওই নবীর উম্মত হবার চাইলে হওয়া যাবে না, ওই নবীর উম্মত হতে ভাগ্য লাগে। ধরে কোন কি লাগে? তাহলে আমার সঙ্গে সবাই বলেন, এ ভাই মাইকে ভম ভম করে করে ভম ভম করতেছে, ভম ভম করে চলবে না। সবাই আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। এদের শুনবার চাইছিলাম, তার তরে শুকুর হাজার বার না, এই হাজার যখন কষে তখন 1 কেজি গোস্ত দাম কত ছিল? হ্যাঁ, এই গজলটা যখন লেখছে আপনারা জানেন, তার তরে শুকুর হাজার বার, তখন কেজি আসলো না, এক গরুর দামই আসলো 40 টাকা। এক গরুর দাম যখন 40 টাকা তখন যদি হাজার কয়, আর এখন 1 কেজির দাম 650 টাকা, তখন হাজার।
তখনকার মানুষ হাজারের উপরে হিসেবে জানতো না। আমার দাদা দাদি গেছি কুড়ি করে হিসেব করতো, 1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি, মানে 20 পর্যন্ত জানে, এরপরে জানে না। সেই সময় লেখছে হাজার। এখন আর হাজারের খাওয়া আছে? সবাই বলবেন তার তরে শুকুর কোটিবার, কোটিবার বলতে পারবেন না? তার তরে শুকুর কোটিবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ এই যে কোরআন শরীফ ছিল না টেজে, আমি নিয়ে আসালাম। এই কোরআন থেকে আপনাদের সামনে দুটা আয়াতের আমি তাফসির করব। তার আগে আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ? সবাই বলা লাগবে। এই কোরআনে কোনো ধোকা? এই কোরআনে কোনো গোঁজামিল? আচ্ছা, যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এ আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোঁজামিল? যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, গোঁজামিল, ধোকা? তাহলে যে আইনটা বাংলাদেশ চলে, সে আইনে যদি সন্দেহ থাকে, ভুল থাকে, ধোকা থাকে, যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলতেছে।